মশলা। কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে জিরে দিয়ে দিলাম। দিয়ে তারপর তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা আর জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে মটর দিয়ে দিলাম। মটরটা দিয়ে আরেকটু ভাজতে হবে আমাদের, যাতে মটরের কাঁচা গন্ধটা চলে যায়। দু থেকে তিন মিনিট ভাজতে হবে আমাদের মটরটা। মটর আর পেঁয়াজের মধ্যে হালকা একটু নুন দিয়ে দিলাম, যাতে ভাজাটা একটু তাড়াতাড়ি হয় ওই জন্য। মটর পেঁয়াজ ভাজা আমাদের কমপ্লিট। এবার ওর মধ্যে আলু দিয়ে দিলাম। এক এক করে আলু দিয়ে দিলাম যে আলুগুলো কেটে রেখেছিলাম। এবার তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে আবার দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব আমরা। দেখো হলুদ আর লবণ দিয়ে মিশিয়ে এবার পাঁচ মিনিট মতো ভেজে নেব ঢেকে, যাতে আলুগুলো একটু গলে যায়। দেখো পাঁচ মিনিট পর ফিরে এলাম, ভাজা আমার প্রায় কমপ্লিট। এবার জিরে, শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ ওর একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবার ওটা দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখো এই পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, এটা নিয়ে একটু কষিয়ে নেবো, যাতে তেল ছাড়া অবধি কষাতে হবে। যতটা কষাবে ততটাই খেতে সুন্দর লাগবে। মশলাটা ঢেকে কষিয়ে নিলাম দু থেকে তিন মিনিট। দেখো এবার আলাদা করে প্রেশার কুকারে যে চানাগুলো আমি সিদ্ধ করেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দেবো। সেগুলো দিয়ে আরও পাঁচ মিনিট মতো কষাবো। কিন্তু আলাদা করে যে চানাগুলো আমি সেদ্ধ করেছিলাম কিভাবে সেটা আমি দেখাতে ভুলে গেছি, কারণ সে ভিডিওটা আমি নিতে পারিনি। তো আমি যেভাবে বলে দিচ্ছি সেভাবে করে নিও তোমরা সবাই। প্রেশার কুকারে জল দিয়ে তার মধ্যে চানা দিয়ে দু থেকে তিন সিটি মেরে নেবে। তার মধ্যে দেখবে চানাগুলো একটু গলে গলে গেছে, তারপর নামিয়ে নেবে তোমরা সবাই।
দেখো তারপরে ভুল করে সাইডে আমার একটা বান্ধবী ছিল, সে ভুল করে টমেটোগুলো ভেবেছে এখনই দিতে হবে, কিন্তু সে ভুল করে দিয়ে দিয়েছে, তোমরা কিছু মনে করো না। টমেটোগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পর তারপরে দিয়ে দিতে হবে। দেখো আমার মশলাটা প্রায় কষে গেছে। এবার আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? এবার ও থেকে এক মিনিট মতো নেড়ে চেড়ে নেব। দেখো আমার মশলাটা পুরোপুরি কষা হয়ে গেছে। এবার আমি যে ডিমগুলো আলাদা করে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিলাম এক এক করে। এবার ডিমগুলো দিয়ে একটু মিশিয়ে নেব, ডিম আর ছোলা আলু একসাথে সব মিশিয়ে নেব। মেশানো আমার কমপ্লিট। এবার জল সাইডে আমি গরম করে রেখেছিলাম, সেই গরম জলটাই দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে এবার পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে আলুগুলো একটু বেশি গলে যায়। দেখতে পাচ্ছ? দেখো ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমাদের রেডি হয়ে গেছে চানা মশলা ডিমের তরকারি। তোমরা এভাবে তৈরি করে খেও বাড়িতে, আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। বাই বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো। ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওটা তোমাদের কাছে প্রথমে পৌঁছায়। বাই, আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।